জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখো আমি এখন আশ্রম চলে এসেছি। আজকে হচ্ছে ভাগবত পাঠের পঞ্চম দিন। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আর তোমরা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও। আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, তো আজকে হচ্ছে তুলসী পূজন দিবস। শুভ তুলসী পূজন দিবসের শুভেচ্ছা তোমাদের। আর আজকে তোমাদের ভিডিও শুরুতেই বলে দিই, মহারাজ যখন বসলেন তখন আমাদেরকে বললেন যে ফোনগুলো হয় সুইচ অফ করে রাখতে, না হয় সাইলেন্ট করে রাখতে, আর কোনো ভিডিও করতে বারণ করেছে। তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছিলাম। তো চলো তোমাদের সেটাই দেখাবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। ভয়ে ভয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, কারণ মহারাজ দেখে ফেললেই বকাবকি করছেন। বকাবকি করাটাই স্বাভাবিক, কারণ তিনি তো আমাদেরকে কত তত্ত্বের কথা বলছেন, তাই না? আমরা যদি সেগুলো একটা ওয়ার্ডও যদি মিস্টেক করে যাই তাহলে তো আমাদেরই লস।
মানুষ সবাই হাসতে চায়, কারণ হাসিটা অন্য কেউ পারে না, কারোর ক্ষমতা নাই হাসতে, অন্য কোনো প্রাণী হাসতে পারে না, একমাত্র মানুষ হাসতে পারে। তাই মানুষ সবসময় হাসতে চায়। কিন্তু জানো, সাধুর কাছে গেলে কিন্তু বলে আমার ভগবান একটাই, অনন্ত নাম তার, অনন্ত রূপ তার। বলো না গো রাধে রাধে। একম ভগবান একম অদ্বিতীয় নাস্তি, রূপ ভিন্ন ভিন্ন, যার রূপ ভিন্ন, অনন্ত রূপ। এ আমাদের সনাতন ধর্ম। ভগবান একটাই, কিন্তু তিনি অনন্ত হতে পারে, নন্ত শেষ নাই। কত রূপ ভগবানের। বলো না রাধে রাধে। তবে একটা রূপে আমার ভগবান।
भारती कुंज बिहारी की, गिरधर कृष्ण मुरारी की। भारत से गंगा स्मरण ते होत मोह भंगा। बसी सिर जटा के बीच हरे चरण छवि श्री बनवारी की, गिरधर। चमकते।